আসসালামু আলাইকুম, চলে এসেছি খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমাদের আউটলেটের একদমই brand new top selling hoodie set হচ্ছে manha set, যেটা 4 পার্টের, যেটা ইউজ করে আপনারা খুব সহজে খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি গ্লেজি একটি আউটলুকও পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এই manha set আপনি পাবেন 500 টাকা ডিসকাউন্টে। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আজকের এই ভিডিওতে এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা এবং সাথে কিন্তু আপনি একজোড়া হাত মোজাও গিফট হিসেবে পেয়ে যাবেন। আমরা আমাদের যে কোনো প্রোডাক্ট লাইভ ভিডিও করে সেল করি এবং আমাদের কিন্তু লোকেশন রয়েছে, আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করেও আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। কথা না বাড়িয়ে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানহা সেটের জিলবাবের পোর্শনটা, খুবই চমৎকার একটি জিলবাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আমি সরাসরি এটাকে ওয়্যার করি আপনার এটা ডিটেলসটা দিয়ে দিচ্ছি, আর এটা আপনি দেখতে পারবেন এটা কতটা ফ্রি সাইজের এবং এটা দিয়ে খুব সহজেই গ্লেজি একটা আউটলুক আপনি পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি, এবং এটা ইউজ করাও খুব সহজ, যে কেউ আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। জিলবাবের পোর্শনে ফার্স্টে আপনি কপালের যে পোর্শনটা, এখানে আপনি একটি ক্যাপ পাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা, এবং থুতনিতে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক। এখানে লুপ থাকবে, এক্সট্রা করে লুপ দেওয়া রয়েছে, আপনি চাইলে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে ফেসের ডিটেলস দেখতে পাচ্ছেন, এবং এটা ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা যদি আপনারা একটু দেখেন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের, অলমোস্ট হাঁটু পর্যন্ত যাবে এটা ফ্রন্ট সাইডের মেজারমেন্ট, একদমই ফ্রি সাইজের। স্লিভসের পোর্শনটা আপনি কোনোই পর্যন্ত কাট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিউট বাটারফ্লাই রয়েছে, প্লাস লুপ রয়েছে। আপনি চাইলে লুপটাকে স্লিভসে বেঁধে এটাকে আপনি একদম ফিটিং করে রাখতে পারেন, এটার সাথে অ্যাটাচ করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এইভাবে আপনি চাইলে এটাকে অ্যাটাচ করতে পারবেন। খুবই চমৎকার, দুইটা পাশে কিন্তু সেম ডিটেলস। ফ্রন্ট সাইডের যে মেজারমেন্ট, ব্যাক প্যানেলটা এর থেকেও বেশি লং, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনি পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। এবং এই জিলবাবের ভিতরে কিন্তু যথেষ্ট আপনি এরিয়া পাবেন, দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস রয়েছে, একদমই ফ্রি সাইজের ঢোলা ঢালা একটি জিলবাব, দেখতে পাচ্ছেন কতটা লং। আমরা লাইভ ভিডিও করি, প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি যেভাবে দেখাচ্ছি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। একটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে আপনি শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রেখে আপনি এটাকে আয়রন ছাড়াই ওয়্যার করতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই মানহা সেটের শর্ট আবায়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ইনারের উপরেই থাকবে। দেখতে পাচ্ছেন শর্ট আবায়া খুবই চমৎকার। এখানে আপনি রাফেল পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এবং ব্যাক প্যানেলও সেম ভাবে রাফেল আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রাফেলটা একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাইজের মেজারমেন্ট একদমই সেম। প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, শুধু শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা সুইংলেস। দেখতে পাচ্ছেন স্লিভসটা কাট করা থাকবে। খুবই চমৎকার এই শর্ট আবায়াটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মানহা সেটে। এবং এটার যে ইনারটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। দেখিয়ে দিচ্ছি ইনারের ঘের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন অনেক বেশি ফেব্রিক্স আমরা গ্রাউন্ডগুলোতে ইউজ করি, যার কারণে এটাকে আপনি ওয়্যার করার সাথে সাথে রাফেল পাবেন। ফ্রন্ট সাইডে অটোমেটিক রাফেল থাকবে, সেম ওয়েতে ব্যাক প্যানেলও আপনি অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে অটোমেটিক এই রাফেলগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের প্রোডাক্ট তো ফ্রি সাইজের, আপনারা জানেন বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এবং দেখতে পাচ্ছেন লুপ দিয়ে রেখেছি আমরা, যারা আনহেলদি তারা লুপ ইউজ করে ফিটিং করে ওয়্যার করতে পারবেন।
এবং এটার বডিতে কিন্তু ফ্রন্ট সাইডে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, একদমই বাটারি স্মুথ একটি জিপার এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই গ্রাউন্ডের সবচেয়ে ইউনিক পার্টটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা দেখেন কতটা গর্জিয়াস, এখানে আপনি রাফেল পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, এবং এগুলোর সুইং কোয়ালিটিগুলো একটু ক্লোজলি যদি আপনাদের দেখাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটির সুইং আমরা রেখেছি দেখতেই পাচ্ছেন। প্লাস কিন্তু এখানে দুটো প্রিমিয়াম স্ল্যাব বাটন আপনি পেয়ে যাবেন, শার্ট হাতার গ্লেজি একটি আউটলুক আপনি এই মানহা সেটের স্লিভস থেকে পেয়ে যাচ্ছেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50 থেকে 58 পর্যন্ত। আপনি পাঁচটা সাইজে অ্যাভেলেবেল পাবেন আমাদের manha set, যেটা সাইজ শুরু হবে 50, 52, 54, 56 এবং 58। টোটাল পাঁচটা সাইজে অ্যাভেলেবেল পাবেন এই মানহা সেটে। এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটা নিকাবের পোর্শনটা, যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা লেয়ার। আমি একটু এটা সাইজটা শুরুতে দেখিয়ে দিই আপনাদের, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যা বলছি যেভাবে দেখাচ্ছি আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ওয়েতেই প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আপনার পক্ষে আমাদের লোকেশনে আসা সম্ভব না হলে আপনি অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে পার্ট টু পার্ট সুইং থেকে শুরু করে ফেব্রিক্স কোয়ালিটি যেভাবে দেখাচ্ছি সবকিছুর মেজারমেন্ট সেম একদম মেপে আপনি নেবেন। দেখতে পাচ্ছেন থ্রি পার্টের নিকাব, এখানে ব্যাক প্যানেলে কতটা বড় সাইজের দুইটা লেয়ার আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর ফ্রন্ট সাইডে রেখেছি রাউন্ড শেপের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নিকাব। এইটার মেজারমেন্টটা খালি একটু দেখেন কতটা ফ্রি সাইজের আমরা রাউন্ড শেপের নোজ নিকাবটা রেখেছি। এবং এখানে কিন্তু আপনি ফ্রি সাইজের লুফ পাবেন, দেখতে পাচ্ছেন লুফটা কতটা চওড়া, যে কেউ ইজিলি আমাদের প্রোডাক্ট ইউজ করতে পারবেন একদম অনায়াসে। এইটা হচ্ছে থ্রি পার্টের নিকাব, যেটার ব্যাক প্যানেলের দুইটা লেয়ারের একটি লেয়ারকে আপনি সামনে এনে রেখে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি প্রত্যেকটা পার্ট। এই টোটাল 4 পার্টের manha set, যেটার অফার প্রাইস হচ্ছে 2500 টাকা। 500 টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। 3000 টাকার প্রোডাক্ট এখন মাত্র 2500 টাকায়। সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এক জোড়া হাত মোজা গিফট হিসাবে, এবং সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন 50 থেকে 58 পর্যন্ত। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা আপনি সেম প্রোডাক্ট সেম ভাবেই অফার প্রাইসে পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।